আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে পরিবেশ, একটা আমাদের আলু গাছ দেখায়, চাইনা আলু গাছ। এই চাইনা দেখায়, দেখে এই দেখা যাইতেছে কি, এই যে অনেক আলু ধরে আছে। এই যে এই চায়না আলু গাছ, এটা এই যে একটু একটু করে ধরতেছে, আর ওই অনেক বড় বড় ধরছে। এই আলু আপনার ভর্তা খাওয়া যায়, মাংস দিয়ে অনেক স্বাদ, মাছ দিয়ে ঝোল, মাছের ঝোল। সকাল সকাল এত পাখি। এই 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 সকালে রুটি বানানোর জন্য এই যে আটা নিয়ে নিছি, ওটস লবণ দিয়ে দিলাম, তো রুটি বানাবো। গরম পানি নিয়ে গেছি। আজকে আজকে একটু পেঁয়াজ কলি নিয়ে আসলাম, বারান্দা অনেক হয়েছে না টাবে। একটু লাল চা খাই, কয়েকটা বাসন ধুইলাম, রুমগুলা মুছলাম, এখন একটু রুটিগুলো ভাজি বানাই নিলাম। বাইরে রোদ, ভালোই সকাল সকাল রোদ।
এই যে ডিম, আমার ডিমটা আছে, খাবো। লোকাল ডিম, অনেক ডিম জমা হয়েছে। এই যে একদিন মা নিয়ে আসছিল, এই যে আরো দেখাই এগুলা, এই যে এগুলা কিনে আনছি ব্রয়লার, অনেক ডিম জমা হয়েছে। দুইবার করছি, এই যে চা বসাইছি। এই যে আসলে নামাজ পড়ে এসে কাপড়গুলো উঠাইতেছি। কাপড় এই যে রোদ যাওয়া যাওয়া অবস্থা। আপনার এই যে গাছ থেকে পাড়া চাইনা আলু, এগুলো এই যে চাইনা আলু দিয়ে মাছের ঝোল করব। এই যে এগুলো ভর্তাও খাওয়া যায়, মাংস দিয়েও খাওয়া যায়, অনেক ভালো। এই যে আলু কেটে নিলাম, গ্রিন গ্রিন কালার কেটে ভাপ দিয়ে নিলাম। এই যে আর কয়েকটা ভর্তা করি।
এই যে কুকারে ভাত বসাইলাম, এই কুকারটা আমার মেয়ের জন্য কেনা হয়েছিল যখন ছয় মাস, এই যে চিহ্ন হিসাবে রাখলাম। আর এই যে মেয়ের কুকারটা দেখাই দিলাম। আর এই যে আলু দিয়ে চিনা আলু দিয়ে মাছের ঝোল, মনে হইতেছে মিষ্টি কুমড়া রান্না করতেছি এরকম লাগতেছে। এই যে অনেক বছর পর খাই রান্না করতেছি। আর একটু ঝোল শুকাই নেই। আর এক যে একটু আলু ভর্তা বানাবো। এই যে সিদ্ধ দিয়ে দিছি পেঁয়াজ আর কাঁচামরিচ, এই যে ভেজে রাখছি। এই যে আলুগুলা কি যে পোড়ায় নিছি, এই যে এই যে ছেঁচনি দিয়ে না এইভাবে একটু গলা নিতেছি, গলা মানে গলে গেছে গরম তো ওই জন্যে একদম পুরো পুড়ে গেছে। এই যে পানি পানি মানে আঠা আঠাই তো হয়েছে। ভর্তা বানাই নেই, লবণ দিয়ে সিদ্ধ করছি। ইস, কি যে আঠা আঠা হয়েছে এই যে ভর্তা।